নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের একটা পেঁপের রান্না করে দেখাবো। পেঁপেটা সবার ভালো লাগে না অনেক সময়, কিন্তু আজ আমি যেটা করে দেখাবো তোমাদের দারুণ লাগবে। দেখো, পেঁপে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম আর সেদ্ধ করে নিয়েছিলাম। কড়াইতে তেল দিলাম, মাপ পরিমাপ সব দেওয়া আছে ভিডিওতে আমার। জিরে ফোড়ন দিয়েছি এখানে আর তেজপাতা দিলাম, দিয়ে কুচি করে পেঁয়াজ বাদামি রং করে ভেজে নিয়েছিলাম। দেখো ঠিক এই মতো পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব এক চামচ, ছোটো চামচের এক চামচ করে দিয়েছিলাম। দিয়ে একটু কষে নিয়েছিলাম। সামান্য একটু কষে নিলে কী হবে, কাঁচা কাঁচা গন্ধটা থাকে না। আর দেখো এই মতন কষার পর দিয়ে দিলাম টমেটো কুচি করে রেখেছিলাম দুটো, সেই টমেটোগুলো দিয়েও বেশ ভালো করে কষে নিলাম। টমেটোটা দিয়েও কিন্তু একটু কষতে হবে আমাদের। তারপরে দিলাম নুন। নুনটা দিলাম এই কারণে টমেটোটা নরম হয়ে যাবে। দিয়ে এরকমভাবে ভালো করে কষে নিলাম। খুব ভালোভাবে কষে নিতে হবে যাতে করে টমেটোটা একদম গলে যায়। টমেটোটা কষে কষা মতন হয়ে গেলে দেখো এখানে পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ জল একটু আমি দিলাম যাতে করে তলাটা না মানে নিচে কড়ার নিচেটা না ধরে যায়। তো দিয়ে একটু কষিয়ে আর একবার একটু ওই এক দু মিনিট মতন একটু কষিয়ে নিতে হবে। নিয়ে একটু চাপা দিয়ে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। তাতে করে কি হয়, ফ্লেভারটা, ফ্লেভার রং সব সুন্দরভাবে দেখ মানে ভালো লাগে বেশ। এই দেখো কি সুন্দর একটা রং বেরিয়ে এসছে। তো এই মতন খুব ভালো করে আর একবার আমি ওই টমেটোগুলো তো সিদ্ধ হয়ে গেছে, আমি স্ম্যাশ করে নিচ্ছি একটু খুন্তির সাহায্যে। দেখো এই মতন করে নিলাম, বেশ ফুটফুট করে ফুটতে শুরু করলো। তার মধ্যে আমি সিদ্ধ করা পেঁপে আর আলুটা দিয়ে দিলাম এবং একটু নুনও দিলাম আন্দাজ মতন, আর চিনি দিলাম এক চামচ। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম পুরো সিদ্ধ করা আলু আর পেঁপেটা। দেখো এই মতন করে নিলাম, বেশ ভালো করে একটু কষে নিতে হবে। দেখো এই মতন একটু কষার পরেই গরম জল আমি এক কাপ মতন দিয়েছিলাম যাতে একটু মাখো মাখো হয়ে যায়। আর তারপরে দিলাম ধনে পাতাটা, কুচি করে রেখেছিলাম ধনে পাতা, সেটা একদম টাটকা ফ্রেশ। এই সময় শীতেতে ভীষণ ভালো পাওয়া যায়, সারা বছরই পাওয়া যায়, তার জন্য না খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ধনে পাতা পাতাটা দেওয়ার পর। দেখো এই মতন করে নিলাম আমি, বেশ মানে গ্যাস কিন্তু অন থাকবে। তারপরে দিলাম একটুখানি ঘি, গাওয়া ঘি একটু দিলাম যাতে ফ্লেভারটা আরও বেশি ইনহ্যান্স করে, সেই জন্য আরও বেশি ভালো লাগে আর কি। সেই করে নিয়ে ওটা দেওয়ার পর খুব তাড়াতাড়ি আর খুব তাড়াতাড়ি এটা রান্নাটা, আর খুব সুস্বাদু রান্না, স্বাস্থ্যকর রান্না, এটা তোমরা বাড়িতে করতেই পারো, খুব ভালো লাগবে। দেখো ব্যাস জলটা একটু শুকিয়ে যে যেতেই নামিয়ে নেবে, তাতেই রেডি হয়ে যাবে। এটা রুটি, তারপরে পরোটা, ভাতের সাথে, ডাল ভাতের সাথেও ভালো লাগবে খেতে। তোমরা করে দেখতে পারো বাড়িতে, আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। এ দেখো ঠিক এই মতন খুব ভালো খেতে হয়েছিল, তোমরা অবশ্যই করে কিন্তু বাড়িতে করো। আর আমায় কিন্তু বন্ধুরা জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। আসছি আমি আরও একটা নতুন কন্টেন্ট নিয়ে। Thank you friend.